আমরা চাই যে এর বিচার যদি না হয় তাহলে এই সরকারের পতন ঘটুক, কারণ যারা ধর্ষকের পক্ষে দাঁড়ায় সেই সরকার কখনো মানুষের মঙ্গল করতে পারে না। সেজন্য এই সরকারের অবশ্যই পতন চাইবে মানুষ। আর কদিন যাক, মানুষ যদি বিচার না পারে তাহলে এই সরকারের অবশ্যই পতন চাইবে। করের ঘটনা, আমি একজন মহিলা হিসেবে আজকে সারা শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী উত্তাল হয়েছে। একজন ডাক্তার, যে সেবিকা, একটা খুব সাধারণ পরিবারের মেয়ে, তাকে এইভাবে মেরে দেওয়া হলো, তার বিচার চাই। আমাদের কাছে আওয়াজ উঠেছে শুধু নয়, সারা পৃথিবীর মানুষ চাইছে যে এর বিচার চলুক। কিন্তু অবাক ব্যাপার হলো 14 দিন হয়ে গেল বিচার চাওয়া, আমরা যে বিচার পাবো এই নিশ্চয়তা কিন্তু দিন দিন আমাদের হারিয়ে যাচ্ছে। আমরা খুব হতাশ হয়ে যাচ্ছি। আজকে ফেসবুকেই দেখছিলাম যে 21 জন উকিল বাদীর পক্ষে। আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? আমরা শুধু এখানে এই জায়গার রাত জাগরণ যেদিনে হচ্ছিল সেদিনেই দেখলাম শক্তিগড়ে একজন মহিলাকে গলা কেটে খুন করা হলো, বীরভূমে হলো, প্রতিদিন প্রতিক্ষণ এইভাবে হচ্ছে। মেয়েদের এই অত্যাচারের বিরুদ্ধে আমরা চাই, তবে আমরা চাই যে এর বিচার যদি না হয় তাহলে এই সরকারের পতন ঘটুক, কারণ যারা ধর্ষকের পক্ষে দাঁড়ায় সেই সরকার কখনো মানুষের মঙ্গল করতে পারে না। সেজন্য এই সরকারের অবশ্যই পতন চাইবে মানুষ। আর কদিন যাক, মানুষ যদি বিচার না পারে তাহলে এই সরকারের অবশ্যই পতন চাইবে, আমরাও আশা করি। সরকার বলছে চেষ্টা করছি, আমাদের দেখে হাসি পায় যে কিভাবে প্রমাণ লোপাট করা হয়ে গেল। একটা মহানগরে বসে সেখানে বাইরে দুষ্কৃতীরা এসে ভেঙে চুরে সব লোপাট করে দিল এবং পুলিশ জানতেই পারল না। আমরা জানি প্রমাণ লোপাট করার জন্য এসছে, তাই তিনি যতই বলুন যে আমরা আছি, বিচার পাবে ঠিক, সেটা আমরা সত্য বলে এখন আর মনে করছি না। আমরা আশাহত হয়ে যাচ্ছি দিন দিন। পুলিশের ওপর নির্দেশ ছিল নিশ্চয়ই, কোনো উপরতলার নির্দেশ নিশ্চয়ই ছিল যে এটাকে ভেঙে ফেলো, এটাকে ধ্বংস করা হবে, তোমরা চুপচাপ বসে থাকো। পুলিশ যেমন বিভিন্ন ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করা, এখানেও মনে হচ্ছে সেই রকমই করেছে, না হলে কেন জানতে পারলো না? আজকে যদি মীনাক্ষী ওই লাশ না আটকাতো তাহলে কিন্তু ওটা আত্মহত্যা বলেই চালিয়ে দেওয়া হতো।
সরকার তো নারী সুরক্ষা কাজ করছে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী।
আমাকে খেতে দিলেই কি তোমার মারার অধিকার থাকে? একজন পিতা যদি তার ছেলে মেয়েকে খেতে দেয়, তাহলে তার নিরাপত্তা দেওয়াও তো তার উচিত। শুধু পেটে ভাত দিয়ে তো সব হয় না, মানুষের আগে নিরাপত্তা দরকার। নিরাপত্তা যদি না থাকে, সে কোনো ভালো কাজ, শুভ কাজ করতেই পারবে না। তার কর্মক্ষেত্রে নিরাপত্তা নেই। একজন ডাক্তার মহিলা, এর থেকে লজ্জার আর কি হতে পারে বলো? এ রাজ্যে কেউ নিরাপদ নয়, মহিলা নয়, পুরুষও নয়, কেউ নেই, কেউ নিরাপদ নয় এখানে। যখন তখন যাকে তাকে এই ব্যাপারে ধরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, সে তো পুরুষদেরও ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কেউ নিরাপদ নয় এখানে। মূল কালপিট আমাদের যে ঢিলে ঢালা সরকার, সেই সরকারের ব্যবস্থা নিতে হবে। পুলিশ ব্যবস্থাকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, পুলিশকে যদি ঠিকমতো তাদের কাজ করতে না দেওয়া হয় বা নির্দেশ না দেওয়া হয়, তাহলে এরকমই হবে, ঢিলে ঢালাই চলবে। মনে তো হচ্ছে না সমস্যার সমাধান হবে।
তাহলে মুক্তির পথ কি?
মুক্তির পথ লড়াই তো চালিয়ে যেতেই হবে। একদিনে না হলে, এক বছরে না হলে আগামী দিনে নিশ্চয়ই হবে। মুক্তির পথ তো মানুষ নিজেই খুঁজে নেয়। সমস্ত লড়াইয়ে মুক্তির পথ মানুষই খুঁজে নেয়, মানুষই সেই পথ দেখাবে, এটা আশা করি আমরা।
সরকারের পতন হবে?
পতন হোক না হোক, মুক্তির পথ মানুষ খুঁজে পাবে। পতন যখন দরকার হবে, গণতান্ত্রিক দেশে বাস করি, যখন নির্বাচন আসবে তখনই মানুষ সরকারের পতন ঘটাতে পারবে। পরিচয়, আমি একজন নাগরিক, একজন মহিলা, বর্ধমানে বাস করি।